দীপালি, আমার মেয়েকে চুপ করতে বলো, ওকে বুঝতে বলো যে কাদের সঙ্গে কি বিহেভ করতে হয়।
ওর বড্ড বেশি কথা বেড়েছে। ও ভাবছে সবটাই কোর্ট, এই বাড়িটাকেও কোর্ট বানিয়ে ফেলেছে। সবসময় সারাক্ষণ মুখে মুখে আর্গুমেন্ট করে যাচ্ছে, সওয়াল জবাব করে যাচ্ছে।
একটা কথা তোমাদেরকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, এদের ভাইফোঁটা একসাথে হবে না, একদম একসাথে হবে না, আলাদাভাবে হবে।
কোনো ভাগাভাগি হবে না।
ভাগাভাগি হবে কেন? সবার একসাথে বসে ফোঁটা হবে। তাছাড়া ছোটদি তো বাবিনদাকে ফোঁটা দেবে।
কিন্তু বাবিন কি আমার থেকে ফোঁটা নেবে?
কেন নেবে না? 100 বার নেবে। ওই তো, ওই তো দেখ, ওখানে আসন পাতা হয়েছে।
নাও নাও নাও, তোমরা এবার বসে পড়ো। বাবিন তুই বস, আর বোনেরা তোমরা সব এবার নিয়ে এসো।
তটিনী আয়, অনেকদিন পর তুই ভাইফোঁটা দিতে এসেছিস, আয়। কি হলো, আয়।
দিদি
কিছু না, চল।
দাদুভাই, দিদিভাই চলো।
হাত ধর আমার।
কবির, বাবা আপনি আসুন।
হুম না না, তোমরা ফোঁটা দাও, আমি শুধু গরম গরম কফি খাবো।
সে কি মশাই, শুধু কফি? দুপুরবেলা কবজি ডুবিয়ে লাঞ্চ করতে হবে তো।
অবশ্যই, আমি কিন্তু খুব পেটুক মশাই।
তাই নাকি?
হ্যাঁ।
বাই the way, জিৎ কোথায়? জিতকে দেখছি না কেন?
ড্যাডি ডিজার্টের ব্যবস্থা করতে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আহা, তা তোমরা দেরি করছো কেন? কাজটা শুরু করে দাও, শুরু করো।
ড্যাডি বলছি যে মা, পিকো তোমাকে ফোঁটা দিতে চায়, তুমি ওর দাদু তো, তাই।
আমি পিকোর কাছ থেকে ফোঁটা নেব না।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।